গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? কোনো শুভ কাজে বেরোনোর আগে আমরা বাড়ির সবাই যেটা করে থাকি, মানে আমাদের প্রতিষ্ঠিত মা কোজাগরী লক্ষ্মীকে প্রণাম করে বড়দের সবাইকে প্রণাম করি। বাইরে আমাদের টোটো চলে এসেছে, এখানে সমস্ত লাগেজ তোলা হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়েছি। সামনে আছে আমার বর, আর এদিকে আছে মা আর ভাই, আর এইদিকে আছে আমি, সোনামা আর ভাই। এখান থেকে আমরা এখন যাব স্টেশনে। আর সবার মুখের হাসিটা একবার দেখো, অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি।
চল আমরা যাই।
আগে থেকে তো অনলাইনে টিকিট কাটা হয়ে গেছে, শুধু আমরা এখান থেকে ব্যান্ডেল অবধি যাবো, সেই টিকিটটাও কাটতে গেছে। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমরা tarapith ঘুরতে যাচ্ছি। এই প্ল্যানিংটা বহুদিন ধরে হচ্ছে, বহুদিন মানে আমার বিয়ের প্রায় এক দেড় বছর আগে থেকে ঠিক হচ্ছে যে এই যাবো এই যাবো, যাওয়া আর হচ্ছিল না। বিয়ের এক দেড় বছর আগে থেকে প্ল্যানিং করে finally বিয়ের এক বছর পর আমরা এখন tarapith যাচ্ছি। এখন ঘড়িতে বাজে ওই দুটো মতো। ওদিকে মা, মামিমা, দিদাও চলে এসেছে। এখান থেকে আমাদের ট্রেন আছে আড়াইটের সময়, কিন্তু মামিমা এসে যেটা বললো যে ট্রেনটা লেট আছে, আর অ্যাপে দেখে তো আমাদের মাথায় হাত যে ঠিকঠাক যে ব্যান্ডেলে টাইম মতো পৌঁছতে পারবো কিনা। এখানে তো সবাই চলেই এসছে, এখনো একজন বাকি, তার সাথে ব্যান্ডেলে গিয়ে দেখা হবে। দেখো ঘুরতে যাওয়ার আনন্দে সবাই তো এক জায়গায় বসে দারুণ গল্প জমিয়ে দিয়েছে। finally আমাদের ট্রেনটা টাইম মতো না আসলেও একটু লেট করেছে, তো আমরা এখন ব্যান্ডেল যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। ব্যান্ডেল যাওয়ার ঠিক আগে এইখানটাতেই না ট্রেনটা থামিয়ে দেয়, কোনো না কোনো গাড়ি ঠিক পাশে। আর এই যে এখন যাচ্ছে মালগাড়ি, একটু তো লেট হবেই। ব্যান্ডেলে যেখানে আমাদের পৌঁছানোর কথা তিনটের সময়, সেখানে আমরা সাড়ে তিনটে নাগাদ ব্যান্ডেলে পৌঁছেছি। এখান থেকে আমাদের ট্রেন চারটে উনিশে। এখন আমরা সবাই যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ ওখানে আমাদের ট্রেনটা আসবে। আর তোমাদের বললাম না যে এখনো একজনের সাথে দেখা হওয়ার বাকি আছে, ওই যে বড় মাসি আসছে, আমাদের সাথে বড় মাসিও যাবে। ভাই বড় মাসিকে এগিয়ে আনতে গেছিল, আর বড় মাসিকে ছাড়তে এসেছিল বড় মাসির নাতনি মানে মিঙ্কু। সবাই একদম ট্রেনে ঠিকঠাক উঠে পড়েছি। বলতে পারো এটা আমার anniversary সেকেন্ড gift. আমি ওকে বলেছিলাম যে কোনো সেলিব্রেশন করতে হবে না, আমাকে কোনো গিফট দিতে হবে না, তুমি শুধু আমাদের সবাইকে tarapith ঘুরতে নিয়ে চলো। আমার, ওর, আমার দুই মায়ের, সোনামার আর বড় মাসিমণির, আমাদের ছজনের সিট এক জায়গায় পড়েছিল, মামিমা আর দিদার সিট আলাদা জায়গায় পড়েছিল। তো আমরা বললাম যে ঠিক আছে, দিদার আর মামিমার সিটে আমরা দুজন বসে যাচ্ছি, তোমরা সবাই বড়রা এক জায়গায় বসো। আর ওদিকে ভাইয়ের আর অনাদির সিটটা আবার আলাদা জায়গায় পড়েছিল। একা একা বসে আমার আর ভালো লাগছিল না, তাই আমি এদিকে এসেছিলাম মায়েদের সাথে দেখা করতে। আর এদিকে মায়ের পাশে যে মানে যার সিট ছিল সে আসেনি, তো আমি এই জায়গাটা একটু বসে পড়েছিলাম। তো এখানে কিছুক্ষণ গল্প করে তারপরে ওদিকে গেছি। আমি চেয়েছিলাম যে সবাই মিলে এক জায়গায় বসে একসাথে যাব, কিন্তু সেটা আর হয়নি। যাওয়ার দিনের সিটটা মেবি একসাথে হয়েছে। অনেকক্ষণ ধরেই সবার একটু চায়ের তৃষ্ণা পেয়েছিল, কিন্তু লিকার চা আসছিল না। finally মশলা দেওয়া লেবু চা এসেছিল। আর আমার তো লেবু চা বা লিকার চা খুব একটা পছন্দ নয়, তাই আমি নিয়ে নিয়েছিলাম দুধ চা। চাটা কিন্তু বেশ সুন্দর খেতে ছিল।
কত সাধনার ফলে, কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেল। দিন বাদে সবাই চলে যাবে, এই হরিনাম, এই হরিনাম তোমরা বলিবে কবে?
finally আমরা রামপুরহাট স্টেশনে এসে পৌঁছে গেছি। আর আমরা যেই হোটেলটা বুক করেছিলাম ওনারা বলেছিল যে একবার কল করতে গাড়ি পাঠিয়ে দেবে। এখানে এসে তো দেখছি ভালোই ঠান্ডা লাগছে, সবাই তো শীতের জামা কাপড় পরে এসেছিলো, কিন্তু আমরা আবার ওস্তাদি করে পরে আসিনি, তাই স্টেশনে নেমে আবার ট্রলি থেকে বের করতে হলো। শান্তিনিকেতন থাকতেই আমরা ওনাদের ফোন করে দিয়েছিলাম, তো ফাইনালি আমাদের গাড়ি এসে বাইরে ওয়েট করছিল, তো আমরা চলে এসেছি। এখন হোটেলে পৌঁছানো যাক। আমরা হোটেলে এসে পৌঁছে গেছি। আর হোটেলটা না মন্দির থেকে বেশি দূরে নয়, মন্দিরের ঠিক পেছনটাতেই হোটেল। এখানে এসে আমরা আর বেশি দেরি করিনি, কারণ রাতের খাবারটাও নিতে হবে। এদিকে ও, আমি আর দুই ভাই বেরিয়ে পড়েছিলাম খাবার নিতে, মানে ওরা গেলেও হতো, আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম ওদের সাথে। আমাদের হোটেলের কাছাকাছি কোনো নিরামিষ খাবারের হোটেল বা রেস্টুরেন্ট ছিল না, তাই ভাবলাম মিষ্টির দোকানে যখন রুটি তরকারি পাওয়া যাচ্ছে এখান থেকেই খাবারটা একবারে নিয়েই যাই। তো আমরা আর অর্ডার দিয়ে চলে যাইনি, খাবারটা একদম নিয়েই গেছি। আমরা নিয়েছিলাম রুটি, তরকা, মটর সয়াবিন আলুর তরকারি, আর মাসি শ্রীরামপুর থেকে নিয়ে এসেছিল মিষ্টি। খাওয়া দাওয়া সেরে আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম পুজোর জন্য ফল মিষ্টি কিনতে। এটা যেহেতু মায়ের মানদের পুজো, তাই পাঁচ রকম ফল মিষ্টি এগুলো মা আলাদা করে দেবে। এগুলো যেহেতু কেনা ডালায় দেওয়া থাকে না, তাই আমরা আলাদা করে নিয়ে নিলাম। সাথে ধূপ, মোমবাতি, আলতা, সিঁদুর। এখানে যেহেতু মায়ের পুজোতে প্যাড়া দেওয়া হয়, তাই আমরা পাঁচ রকম মিষ্টি না নিয়ে নিয়ে নিয়েছিলাম প্যাড়া। এখানে দু রকমের পাওয়া যাচ্ছিল, একটা হচ্ছে চিনির আর একটা হচ্ছে গুড়ের। আর এখানে আমাদের দুটো আবার টেস্ট করতেও দিয়েছিল যে কোনটা ভালো খেতে। আর সাথে বিভিন্ন ধরনের এখানে আচারও পাওয়া যাচ্ছিল। এখানে আমাদের সমস্ত কেনাকাটি কমপ্লিট। আমাদের এখানে যে দুটো প্যাড়া খেতে দিয়েছিল তার মধ্যে একটা প্যাড়া আমরা হোটেলে নিয়ে এসেছিলাম, আর সবাইকে বলেছে একজন আমাদের প্রসাদ দিয়েছে, আর সত্যি ভেবে সবাই এটা নমস্কার করে খাচ্ছিল। অনেকটা জার্নি করে এসেছি, সবাই খুব ক্লান্ত, তার মধ্যে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, কাল খুব ভোর ভোরে উঠতে হবে। চলো আজকের মতো ভ্লগটা এখানে এন্ড করছি। তোমাদের সাথে পুজোর ভ্লগও শেয়ার করবো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে।